আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে। সৎসঙ্গ সর্বদা কি বলে? কে আছিস কোথায় তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, প্রত্যেকটা মানুষ যারা আমাদের পরিবারে, তাদের প্রত্যেককে দিশা দেখাবার আমার কাজ। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আমাদের পরিবারের সাথে যুক্ত থাক। আজ দুপুর 1:17 ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। এতটা হৃদয় বিদারক ঘটনা, এতটা কঠিন ঘটনা, যেটাকে অ্যাবজর্ব করা, যেটাকে হজম করা, যেটাকে শোনা এতটাই কঠিন, যেটা এক্সপ্লেন করতে পারবো না আমি। আজকে যে ঘটনা ঘটেছে, যে ঘটনা আজকে ঘটলো, সে ঘটনার থেকে যারা ওই প্লেনে ছিল তাদের প্রত্যেকে যে নির্মম কাহিনী, তাদের এত কষ্টের কথা। আমি তো নিউজটা শুনেছি, যখন আমি ঘটনাটা শুনি, যখন আমাকে এই ঘটনাটা শোনানো হয়, তখন থেকে আমার কথা ঠিক মতো বেরোচ্ছে না। তখন থেকে আমার কথা ঠিক মতো বেরোচ্ছে না যে এত বড় ঘটনা আমাদের দেখতে হলো, আমাদের শুনতে হলো।
আমি একটা ব্যাপার আজকে না শেয়ার করে পাচ্ছি না, আমি তো সারাদিন কুষ্টি করি। আমি কুষ্টিতে যখন কারোর অ্যাক্সিডেন্টের ডেট দেখি, কারোর মৃত্যুযোগ দেখি, কারোর অঙ্গহানি যোগ দেখি, আরো এক্সেট্রা এক্সেট্রা, এতটা মানে কুষ্টিটার মধ্যে আমি ঢুকে যাই, তো কুষ্টিটার মধ্যে আমি ঢুকে যাই। আমি ওগুলো একটা আমার ডায়েরির আছে, সেই ডায়েরিতে আমি লিখে দিই এই বয়সের পর এদের আর ফোন এলে আমার খবর কিছু দেবে না। আমি তো জানি আমার মৌসুমী ব্যানার্জি লিখছে মা তোমার গণনা সত্যি হলো, ডলি সরকার মল্লিক লিখছে মা তোমার গণনা সত্যি হলো। আমি প্রত্যেকটা সময় আমি যখন কলমটা ধরি, আমি জানি আমার গণনা, আমার কথা, আমার ডেট বলে যাওয়া, মানুষ শুনছে আমি কি বলি, মানুষ দেখছে, সারা পৃথিবীর মানুষ একটাই কথা, আমাকে এত ফোন, এত ফোন, এত ফোন, এত ফোন, এত ফোন, বিভিন্ন মহল থেকে ফোন, বিভিন্ন মহল থেকে সমাজের ফোন আসছে কি না গুরুমার গণনা ডেট তারিখ আমি আর পারছি না নিতে, আমার আশ্রমের বাইরে লোক চলে এসছে, বাইরে দাঁড়িয়ে থাকছে, আমি নিতে পারছি না, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমি কি বলেছিলাম, যারা আজকে নতুন, যারা এই পরিবারে নতুন, তাদেরকে একবার শোনাবো। জানি আমি শোনালে সবাই রাগ করে যে গুরুমা প্রমাণ দেওয়ার কোনো প্রশ্ন নেই, প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, প্রমাণের কোনো দরকার নেই, আমরা সবাই শুনি, আমরা সবাই জানি। কিন্তু কি বললাম আমি, আমি পয়লা জুন আমি এই গণনা দিই, আমার গায়ে কাটা দিচ্ছে, আমার গায়ে কাটা দিচ্ছে। দেখো এত মর্মান্তিক পরিস্থিতি, আমি মানে কি বলবো, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি আউট অফ কন্ট্রোল। কি বললাম আমি 1 জুন মিডিয়াতে বলি, যারা নতুন তাদের বলি, আয় দেখেছে জনতা গুরু মায়ের গণনা। গণনার ক্ষমতাটা একটা কুষ্টির মধ্যে কত কিছু বের করা যায়, কাটানো যায় না, বারবার বলবো কাটানো যায় না, টাকা দিলেই কাটানো যায় না। আমি তো টাকা নিই না, আমি এটা মানুষকে কনসাস করি, সব কাটানো যায় না, ক্যাচ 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 আর ঘ্যাঁচ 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 সম্ভব না। কি বলেছিলাম, 36 বছর বাদে আসা এই ভয়ানক যোগ, আমি কি বলেছিলাম শুনেনি।
মঙ্গল কেতু 36 বছর বাদে প্রায় 5ই জুন থেকে 75 থেকে 80 দিন একটা ভয়ানক কাণ্ড আমি দেখছি। প্রচুর হাওয়াই জাহাজ প্লেন ক্র্যাশ হতে, প্রচুর প্লেন পড়ে যেতে, প্রচুর প্লেনে কোনো দুর্ঘটনা হতে। এছাড়া জলযান, এছাড়া
কি বললাম আমি আর একবার শুনবো। কি বললাম আমি? 1 জুন মা রূপময়ী মহাবিদ্যালয়ের গণনা। মা তুমি আমাদের নিউজ না, আমি খুব সামান্য মেয়ে মানুষ, আমি বারবার করে বলবো অত্যন্ত সামান্য, অতি সামান্য। আমি বলবো 36 বছর আগে বাদে আসা এই যোগ মা রূপময়ী মহাবিদ্যালয়ের 1 জুনের রেলস কি বলছে আরো একবার শুনবো কান দিয়ে। কি তারিখ গুরুমা বলছে, কত তারিখের কথা গুরুমা বারবার বলছে, সেটা একবারটি শুনে নেব।
জলযান, ট্রেন, এগুলো
নেটের একটু ডিস্টার্ব হচ্ছে, তবুও আমরা চালাবো। আরো একবার শুনে নেব 36 বছর বাদে আসা এই গণনা নিয়ে গুরুমা কি বলছেন।
America, Russia, Bharat, China, UK, France. America, Russia,
দাঁড়াবো, এই রিলটা পুরো হয়ে গেলে আমরা আর একবার শুনবো। আমি জানি প্রত্যেকে খুব রাগ করে।
কোনো দুর্ঘটনা বা মৃত্যু বা এই সমস্ত রাষ্ট্রগুলো নিয়ে বিশেষ 36 বছর বাদে প্রায় 5ই জুন থেকে
কতই জুন?
75 থেকে 80 দিন
5ই জুন থেকে। আর আজকের তারিখ
একটা ভয়ানক কাণ্ড আমি দেখছি। প্রচুর হাওয়াই জাহাজ প্লেন ক্র্যাশ হতে, প্রচুর প্লেন পড়ে যেতে, প্রচুর প্লেনে কোনো দুর্ঘটনা হতে। এছাড়া জলযান,
আমি জানি আমার অনিন্দিতা লিখছে, মা প্রমাণ করার দরকার নেই, তুমি সত্যিই বলেছ।
আরো একবার।
শুধু কি তাই বললাম? শুধু কি তাই বলেই থেমে গেল গুরুমার গণনা? আমি তো চাই মহাকালের কাছে যে আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, কিন্তু প্রত্যেকে লিখছে মা তুমি এ যুগের কণা, আমি খুব খুব সামান্য, খুব সামান্য, আমি তোমাদের মা, আমি অতি সামান্য, আমি বারবার করে বলবো। তবে গণনা আমি ভালোবাসি, আমি গণনার মধ্যে ঢুকতে চাই। আমি আরো একবার বলবো যে শুধু প্লেন ক্র্যাশ নয়, অনেক মানুষের মৃত্যু নয়, তার মধ্যেও আমি আরো একটি গণনা দিয়েছি, কারণ ওই প্লেনের মধ্যে ছিল ওই প্লেনের মধ্যে ছিলেন বিশিষ্ট নেত্রী, বিশিষ্ট নেতা। ওই প্লেনের মধ্যে আমরা জানি গুজরাটের এক বড় নেতা ওই প্লেনের নেত্রী ওই প্লেনের মধ্যে ছিলেন। সত্যি কি গুরুমা এটা গণনায় বলেছিল? সত্যি কি গুরুমা এটাও বলেছিল গণনায়? আমি জানি প্রত্যেকটা মানুষ রাগ করে যে মা এগুলো চালানোর দরকার নেই, আমরা সবাই জানি কি বলেছিলেন গুরুমা, তা আরো একবার আমরা দেখে নেব গুরুমা কি আপডেট দিয়েছিলেন 1 জুনের যে রিলসে গুরুমা কি বলেছিল একবার সেটা নিজের কানে আমরা শুনে নিই।
শুনে নেব। 36 বছর বাদে মঙ্গল কেতু সিংহে, 36 বছর বাদে মঙ্গল কেতুর ভয়াবহ অঙ্গারক যোগ। আর এই ভয়াবহ অঙ্গারক যুগে বড় কোনো নেতা কিংবা বড় কোনো ব্যক্তি তার কেরিয়ারের সমাপ্তি দেখা যাচ্ছে, বা বড় কোনো নেতা বা বড় কোনো ব্যক্তির প্রতি অ্যাটাক দেখা যাচ্ছে, ভুল সিদ্ধান্ত হতে পারে, কিছু দেশের প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট পদ ছাড়তে পারে, কিংবা তার করা সিদ্ধান্ত কোনো বদল আনতে পারে, কোনো সেলিব্রিটি, কোনো নেতা বা কোনো বিশেষ ব্যক্তিকে নিয়ে কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে।
আরো একবার মানুষ শুনলো, বারবার বলে গেলাম নেতা নিয়ে নিউজ। আরো একবার মানুষ শুনলো নেতা নিয়ে নিউজ আসতে পারে। কবে থেকে? 7ই জুন থেকে 53 দিনের মধ্যে, 7, 8, 9, 10, 11, 12, 7, 8, 9, 10, 11, 12। মানুষ মেলালো গণনা, মানুষ মেলালো গণনা। প্রত্যেকটা মানুষ একটাই কথা বলছে, আয় দেখে যা জনতা, গুরু মায়ের ক্ষমতা। আমি খুব সামান্য, আমি বারবার করে বলবো, আমি অন মিডিয়া বলছি, আমি খুব সামান্য, তবে আমাদের পরিবারে যারা আছে তারা প্রত্যেকে লাকি, কারণ আমার পরিবারকে আমি গণনা দিয়ে সতর্ক করি, কিন্তু একটাই কথা বারবার বলি যে কাটানো ছেঁড়ানো তাবিজ কবচ মাদুলি দিয়ে দিলাম আর অনেক বড় হোমযজ্ঞ করে দিলাম, সব ভালো হয়ে গেল না, এটা আমি বলি না। যেটা আছে সেটা হবে, এত সুন্দর নয়, এত সোজা নয়, সব কাটানো যায় না। আমি বারবার করে বলবো, আমার শ্রীবাস বিশ্বাস মা, তোমার প্রত্যেকটা প্রবচন 100% সত্যি। আমি খুব সামান্য, আমি আজকে খুব ব্যথিতা, আমি খুব ব্যথিতা। আমার গণনা না মিললে আমি এত ব্যথিতা হতাম না।
আমি সকালের অনুষ্ঠানে আমি নিজেকে অনেক কন্ট্রোল রেখেছি, আমি পারছি না নিজেকে কন্ট্রোল করতে। আমি মিরাকেল নাম্বার বলে কথাকে বিশ্রাম দেব, কারণ প্রত্যেকটা সময় আমি কলম ধরি, আমার পরিবার, আমার এটা ফ্যামিলি, আমি এখানে কোনো পেশা করি না, তাই আমার বলতে দ্বিধা নেই। আমি এক একটা কুষ্টি ধরে কাঁদি বুকে জড়িয়ে, আমার কাছে কুষ্টি করানোর জন্য আমি বুকে জড়িয়ে ধরে কাঁদি, কারণ আমি এত এত নেগেটিভ যখন দেখি, আমি যখন অনেক অনেক নেগেটিভ যখন দেখি, আমি শুদ্ধ কাঁদি। আমার হাত দিয়ে কেন এই লেখাগুলো হলো, আমার হাত দিয়ে কেন এই লেখাগুলো হলো। আমি নিজেকে পারছি না কন্ট্রোল করতে। অনেক মানুষ মেডিকেল কলেজের ওপর যে ঘটনা, সেখানে অনেক মানুষ, সেখানে বিশিষ্ট নেত্রী ছিলেন, আমি শুনলাম, এটাও আমার গণনা ছিল, মানুষ দেখেছে, এটাও আমার গণনা ছিল, মানুষ দেখেছে। ডেট, তারিখ, সময়, হাওয়াই দুর্ঘটনা। প্রণব সমাদ্দার, মা প্রমাণ করার কি দরকার, তোমার গণনা তো মিলবেই। আমি বিনা আচার্যা, মা খবর পেলাম যখন সঙ্গে তোমার গণনা মনে পড়ে গেল। আমি এমনি রিলস করি না, আমি এমনি রিলস করি না। ত্রিপর্ণা শেঠ, তোমার গণনা তো মিলবেই মা। আমি অতি সামান্য, বিশ্বাস করো, আমি একটুকুই শুধু চাই ভৈরবের কাছে। আমার তো নিষ্কাম পুজো, যে আমার গণনায় মানুষ সিনসিয়ার হয়, এই জন্য আমার গণনা করা, সতর্ক করা মায়ের কাছে। আমি অত্যন্ত ব্যথিতা, অত্যন্ত ব্যথিতা। তবু আমি বারবার মানুষকে একটাই কথা বলবো, অনেক কিছু ভবিষ্যবাণী এখন দেয়া আছে। আমার রিলস আছে মা রূপময়ী মহাবিদ্যালয়, মা রাষ্ট্রীয় জ্যোতিষতন্ত্র যোগবেদ বিদ্যালয়, প্রত্যেকটাই আমার নিজস্ব পেজ। আমি প্রত্যেকটা গণনা যা যা দিয়েছি আমি চাই না মিলুক, আমি চাই না মিলুক, কিন্তু আমার ছোট্টবেলা থেকে স্বভাব, আমার আশ্রমে এই যে দীক্ষা নেওয়ার দিন সবাই ভেতরে আসে না, আমি প্রত্যেকটি জায়গায় জায়গায় বিনা ঠিক করেছো, অনেককে শেয়ার করেছো। আমি হ্যাঁ, এটা মৃণাল কান্তি চক্রবর্তী ঠিক লিখেছে, টাইমটা আজকে নেগেটিভ টাইমেই হয়েছে, এটাই নেগেটিভ টাইম, এটাই পজিটিভ টাইম দেওয়ার কথা। এটা মানুষ শোনে, যারা আমাদের পরিবার, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ শোনে। আমার আজকে কথা বলার মতো পরিস্থিতিতে নেই, নইলে অনেক গণনা ছিল। আমি একটাই মানুষকে বলবো, অনেক ক্যালকুলেশন আমি দিয়েছি, অনেক গণনা আমি দিয়েছি। এই যে সময়টা একেবারেই কিন্তু সুবিধের নয়। সময় সব, গ্রহ সব, গ্রহই কথা বলে, আর কিচ্ছু নেই। শুধু গ্রহ, শুধু গ্রহ, শুধু গ্রহ। গ্রহের ফেরে মানুষ ওঠে, আর গ্রহের ফেরেই মানুষ
গ্রহ রাজা উজির নেতা নেত্রী কাউকে, গ্রহ রাজা উজির নেতা নেত্রী কাউকে ছাড়ে না। যখন যার গ্রহের দশা আসে সেটাও কিন্তু তাকে হতে হয়, সেটাও কিন্তু হতে হয়। মা, তোমার মতো মা পেয়ে আমরা খুবই গর্বিত। আমি খুব সামান্য, আমি বারবার বলি, মানুষ এত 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 তকমা লিখছে, এটা আমি প্রত্যেককে দেয়ার তকমাকে আমি সম্মান জানাই, আমি সবার দেয়া তকমাকে মাথায় রাখি, কিন্তু একটাই কথা বলবো, অত্যন্ত সামান্য, সামান্য হয়েই থাকতে চাই, মানুষের কাজ করতে চাই, মানুষকে গণনা দিতে চাই। গণনা আমার এক একটা উপহার, আমার এক একটা গিফট আমার বাচ্চাদের জন্য, আমার এক একটা গিফট। কিন্তু প্রত্যেকটা গণনা করে আমি কাঁদি, প্রত্যেকটা গণনা করে আমি কাঁদি। আমি বারবার করে বলবো, এক একটা কুষ্টি ধরে আমি কাঁদি। আমার আশ্রমে যারা আছে, আমার পার্ষদ, তারা বলে কি করে কাঁদো তুমি মা? আমি বলি আমি পাতানো নই, আমি বানানো নই, আমি যে তোমাদের নিজের মা। আমার বাচ্চাগুলো এসো দেখি, সব আমার গলাটা জড়িয়ে ধরো তো, আজ মনটা ভালো নেই কেমন, অনেক বড় দুর্ঘটনা ঘটেছে তো, সব তো আমারই সন্তান, তোমরা আমার গলা দুটো দেখি সব জড়িয়ে ধরো দেখি। আমার বাচ্চারা আমাকে জড়িয়ে ধরে থাকো তো, আমার বাচ্চারা যেন রক্ষা পায়। আবারও বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে, ওই একটি বার, ওই হেলাই বলো, আশ্রদ্ধাতেই বলো, ভক্তিতেই বলো, আর অভক্তিতেই বলো, একবারটি জয় তোমার রূপময়ী বললে আমি জীবন দিয়ে তাকে রক্ষা করব, আমি আঁচল দিয়ে তাকে ঢেকে রাখবো। আমি আবারও বলি, এ তোমাদের পাতানো নয়, এ তোমাদের বানানো নয়, এ ঝালমুড়ি মাখতে মাখতে উঠে আসেনি, এ পাঁপড় বেলতে বেলতে চলে আসেনি, এ পাহাড়ে পর্বতে সাধনা করে এসছে তোমাদের জন্য। শুধু তোমাদের আমার গুরু বাক্য, আমার গুরু মহারাজ বলছেন, জগবাসী জীব তব বালক বালিকা। তাই আমার বাচ্চাদেরকে আমি সব আগলে রাখতে চাই গো, সব আগলে রাখতে চাই। আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চারা যে যেখানে আছে যেন ভালো থাকে। আর আমি কিচ্ছু চাই না, আর আমি কিচ্ছু চাই না। আমি আজকে বেশি আর কথাকে বাড়াবো না। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 555। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा ফল মিলেগা। একটাই কথা প্রত্যেককে বলবো, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো প্রত্যেকের জন্য। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারের উপরে কিচ্ছু নেই, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা ইউজ করো। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो सुबह 9:20 से 10:20 तक, फिर दोपहर 2:02 से 6:07 तक, दोपहर 12 से 1:30 बजे नेगेटिव है। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। AMKLSUR safe zone में है। সময় যে নাই, তবু বলে যে আজকে আর কথা বলার মতন অবস্থায় আমি নেই। অনেক কিছু বলার ছিল, অনেক গণনা দেওয়ার ছিল। আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা গণনা তোমরা ফলো করো, তোমরা সতর্ক থাকো, তোমরা সাবধানে থাকো, আমার ডেটগুলোকে ফলো করো। আর মহাকালের কাছে চাই আমার কলমের জোর যেন অক্ষুণ্ণ থাকে। আমি যতক্ষণ আছি আমার কলম থেকে বেরোনো কথা নেগেটিভগুলো না মিললেই ভালো, কিন্তু যেটুকু মিলছে আমার সন্তানদের সুরক্ষা রাখছে। তাই আমি চাই আয় দেখে যা জনতা, গুরু মায়ের ক্ষমতা। আমি বারবার আমি বলি, আমি নিজের আমার এইখানটাকে নিজে ভীষণ ভয় পাই, আমিও ভয় পাই যে একটা কথা যদি বেরিয়ে যায়, একটা গণনা যদি বেরিয়ে যায়, মানুষ মেলায়। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। চলো।